আমরা কিন্তু বিরিয়ানি খেতে গেলে সবসময় রেস্টুরেন্টে গিয়ে খেয়ে থাকি, কিন্তু আমি তোমাদেরকে বলবো একেবারেই রেস্টুরেন্টের মতন বাড়িতে তৈরি করে নাও ঝরঝরে বিরিয়ানি। তাহলে চলো ভিডিওটা দেখানো যাক। হ্যালো ফ্রেন্ডস, আমি সুস্মিতা, Bong vlogger Susmita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ রেসিপি চিকেন বিরিয়ানি। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে কিন্তু একেবারেই ভুলে যেও না। নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে অল করে দিও। এখানে দেখো আমি চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনগুলো কিন্তু বিরিয়ানির সাইজেরই করেছি, বেশ বড় বড়। আর সাইড থেকে দেখো এখানে বুঝতেই পারছো আমি কিন্তু ছুরি দিয়ে একটুখানি আর কি চিড়ে নিয়েছি যাতে মশলাগুলো চিকেনের গায়ে ভালোভাবে লেগে থাকে। আর এখানে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি চালগুলোকে, ধুয়ে আধা ঘন্টার জন্য বাসমতি রাইস এখানটায় ভিজিয়ে রেখেছি। তারপর আধ ঘন্টা পর রান্নাটা আর কি শুরু করব। বিরিয়ানির জন্য যে সমস্ত মশলা লাগছে সেগুলো একবার তোমাদের সাথে শেয়ার করে দিই। এই যে বাটির তেলটা দেখছো, এটা কিন্তু বেরেস্তা বানিয়েছিলাম, সেই বেরেস্তা তেলের সাথে আর কি আমি এখানে ঘি মিশিয়ে নিয়েছি। সাথে এখানে আছে দুধের সাথে জাফরান মেশানো। আর তোমরা মনে করলে এখানে ফুড কালারও দিতে পারো, কিন্তু আমি ফুড কালার ব্যবহার করি না, তাই দিইনি, জাফরান দিয়েছি। তাতে কিন্তু সুগন্ধও ভালো আসে আর রংটাও সুন্দর এসছে। এই বাটিতে এক বাটি মতন টক দই নিয়ে নিয়েছি, সাথে আছে কাঁচা লঙ্কার পেস্ট, আদার পেস্ট, রসুনের পেস্ট, আর কিছুই লাগছে না। এখানে আছে ডিম সিদ্ধ আর লবণ হলুদ দিয়ে আর কি আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আমি কিন্তু বিরিয়ানির আলু ভাজবো না, একেবারেই কিন্তু এখানে সিদ্ধ করে নিয়েছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। তোমরা তো সবাই জানো সিদ্ধ কিভাবেই করতে হয়। আর এখানে কেওড়া জল, গোলাপ জল মিশিয়ে নিয়েছি। আর এই যে বাটিতে দেখছো এখানে কিন্তু আলু বোকরা আর তেঁতুল রাখা আছে, আর এখানে আছে পুদিনা পাতা আর ধনে পাতা, সাজিরে, তেজপাতা, জয়িত্রী আর আছে গোটা গরম মশলা। এটা দেব রাইসের সাথে, এটা কিন্তু বিরিয়ানির জন্য নয়, এটা দেব চালটা যখন ফোটাবো তখনই মশলাটা লাগবে। আর এখানে দেখো আমি বেরেস্তাটা বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। আর তোমরা তো সবাই জানো বেরেস্তা কিভাবে ভাজতে হয়, তাই আমি তোমাদের সাথে এটা শেয়ার করিনি। আর যে যে মশলা লাগছে সেটা একবার তোমাদের সাথে শেয়ার করা যাক। এখানে আছে গোটা জিরে, ধনে, তেজপাতা, কাসুরি মেথি, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, এখানে আছে জিরে, গোটা গরম মশলা, জয়িত্রী, জয়ফল, আর আছে স্টার অ্যানিস, আর আছে দুটো বড় এলাচ। এই সমস্ত মশলা আমি নিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে একেবারেই লো করে রেখে দিয়েছি। লো আঁচে কিন্তু এটাকে একটুখানি ভেজে নিতে হবে, নিয়ে তারপর এটাকে গুঁড়ো করে নিতে হবে। এটাই হলো বিরিয়ানির সেই মশলা। এখানে কিন্তু এক্সট্রাভাবে আর কোনো মশলা ব্যবহার করব না। ম্যারিনেট করার জন্য এখানে দিয়ে দেব 4 চামচ মতন রসুনের পেস্ট। এই মাংসগুলোকে ভালোভাবে এখানে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে একে একে দিয়ে দেব আদার পেস্ট, কাঁচা লঙ্কার পেস্ট, বেরেস্তাটা আমি করে রেখেছিলাম, সেই বেরেস্তা কিছুটা অংশ এখানটায় দিয়ে দিলাম আর কিছুটা অংশ রেখে দিয়েছি। সাথে দিয়ে দিলাম টমেটো কুচি, আর এখানটায় কিছুটা পরিমাণ দিয়ে দিলাম ধনে পাতা ও পুদিনা পাতার কুচি। আর এখানে বড় চামচে 4 চামচ মতন টক দই অ্যাড করে দিলাম। সাথে দিয়ে দিলাম বেরেস্তা ভাজার যে তেলটা ছিল সেই তেলের সাথে আমি তো ঘি ব্যবহার করে নিয়েছি প্রথম থেকেই, তা সেই তেল আর ঘি মিশানো এখানে 3 চামচ মতন অ্যাড করে দিলাম। সাথে দিয়ে দিলাম 2 চামচ মতন বিরিয়ানির ভাজা মশলা, তোমরা তো আগেই দেখেছো। আর এখানে অ্যাড করেছি হলুদের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এই সমস্ত মশলা দিয়েই কিন্তু মাংসটাকে বেশ ভালোভাবে ম্যারিনেট করে রাখতে হবে। আর এটাকে তোমরা যতটা পারবে মশলাটা কিন্তু ভালোভাবেই ম্যারিনেট করবে, যাতে মাংসের গায়ে মশলাটা লেগে যায়। আর এখানে যেহেতু লবণটা দিতে আমি ভুলে গিয়েছিলাম, তাই জন্য শেষে দেখো পরিমাণ মতন আমি এখানে লবণ অ্যাড করে দিলাম। দিয়ে আবারও এটাকে মাখিয়ে নিয়ে 30 মিনিট মতন আর কি ম্যারিনেট করে রেখে দেব। 30 মিনিট পর আবার তোমাদের সাথে দেখা হবে। তবে কিন্তু তোমরা মনে করলে 30 মিনিটের বেশিক্ষণও রাখতে পারো, যত রাখবে তত কিন্তু কষাটাও সুন্দর হবে, বিরিয়ানিটা খেতেও সুন্দর হবে। তারপরে দেখো 30 মিনিট পর চলে আসলাম, আলাদা আর একটা গামলার মধ্যে জল দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম সাদা তেল। আর বিরিয়ানির জন্য যে মশলাটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম সেই মশলাটা এখানে অ্যাড করে দিলাম। তারপরে এখানে পরিমাণ মতন একটু লবণ অ্যাড করে দিলাম। দিয়ে ভালোভাবে হাতার সাহায্যে দেখো আমি জলের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বিরিয়ানির জন্য যে বাসমতি রাইসটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা আমি এখানটায় অ্যাড করে দিলাম। তবে কিন্তু আমি 30 মিনিটের জন্য তো ভিজিয়ে রেখেছিলাম, তাই জন্য এখানে বেশিক্ষণ লাগবে না। 70% মতন চাল হয়ে আসলে নামিয়ে নিতে হবে। কড়ার মধ্যে এখানে সাদা তেল অ্যাড করে দিয়েছি, সাথে দিয়ে দিলাম 1 চামচ মতন ঘি। ঘিটা দিয়ে তেল দিয়ে সমস্ত দেখো কড়ার গায়ে আমি মিশিয়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারেই লো করে রাখবে। এই লো আঁচে পেঁয়াজগুলোকে বেশ ভালোভাবে ভেজে নিতে হবে, তবে কিন্তু পেঁয়াজ বেশি লাল লাল করে ভাজলে হবে না, যাতে রংটা খুব সুন্দর আসে। তাই জন্য আমি এখানে 2 চামচ মতন চিনি অ্যাড করে দিলাম। আর biryani দেখবে ঝাল ঝাল খেতে একেবারেই ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি হলেই কিন্তু বিরিয়ানির স্বাদটা অনেকটা বেড়ে যায়। তাই জন্য আমি এখানে 2 চামচ চিনিও অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নেওয়ার পর যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা এখানে দিয়ে কিন্তু বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম ফ্লেমে রেখেছি। তোমরা দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো আস্তে আস্তে কিন্তু চারিদিক থেকে অনেকটা তেল রিলিজ হচ্ছে। আমি কিন্তু এখানে এক্সট্রাভাবে কোনো জল ব্যবহার করিনি। এরকম ভালোভাবে আস্তে দিয়ে দিয়ে কিন্তু চিকেনটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। যখন দেখবে তলাটা লেগে আসছে তাহলে বুঝবে চিকেন কষানো একেবারেই কমপ্লিট হয়ে গিয়েছে। আলাদা আর একটা পাত্রের মধ্যে আমি তেল ঘি মেশানোটা অ্যাড করে দিলাম। দিয়ে চিকেন কষাটার যে গ্রেভিটা ছিল সেই গ্রেভিটা দিয়ে দিলাম। দিয়ে তারপর এখানে চালগুলোকে দিয়ে দিলাম, যে রাইস আর কি করে রেখেছিলাম। তার উপরে কোট করে নিচ্ছি চিকেন কষাগুলো, পরপর সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তবে আমি তোমাদেরকে বলবো, আমি যেমনভাবে তৈরি করছি তোমরা ঠিক এরকমভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখবে। তারপরে দেখো চিকেনগুলো দেওয়া হয়ে যাবার পর বিরিয়ানির মশলা এক চামচ মতন চারিদিক থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে তারপরে এখানে সিদ্ধ করে নেওয়া আলু ও সিদ্ধ করে নেওয়া ডিমগুলো দিয়ে ভালোভাবে সাজিয়ে নিচ্ছি। চিকেন বিরিয়ানির সাথে যদি ডিম না থাকে তাহলে তো বিরিয়ানির খাওয়ার মজাই লাগে না। তার উপরে আবারও তেল ঘি অ্যাড করে দিলাম। আর বাকি যে ধনে পাতা আর পুদিনা পাতার কুচি ছিল সেটাকেও দিয়ে দিলাম। তার উপরে দিয়ে দিলাম আলু বোকরা আর হলো তেঁতুল। আর এখানে যেটা দিলাম দুধের সাথে কিন্তু আমি জাফরানটা ভিজিয়ে রেখেছিলাম। যখন আমি এখানে ব্যবহার করেছি তখন আর কি আমি আতর ব্যবহার করেছিলাম, সেই আতর মেশানোটাও এখানে অ্যাড করে দেওয়ার পর আবারও এর উপরে রাইসগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কিন্তু এখানে মিশিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারেই লো করে দিয়ে করতে হবে। তার উপরে দেখো আমি এখানে আবারও বিরিয়ানির মশলাটা ছড়িয়ে দিলাম। দিয়ে বাকি যে তেল আর ঘিটা ছিল সেটাকে একেবারে দিয়ে দিলাম। সবার শেষে এখানটায় দিয়ে দিলাম বেরেস্তা, কিছুটা বেরেস্তা আমি রেখে দিয়েছিলাম। আর সব শেষে এখানে অ্যাড করে দিলাম কেওড়া জল আর দিলাম গোলাপ জল, আর কিছুই লাগছে না। তারপর এখানে ফয়েল পেপারটা দিয়ে কিন্তু ভালোভাবে মুড়িয়ে নিতে হবে, যাতে ফয়েল পেপারটা এত সুন্দরভাবে মুড়তে হবে ভিতরের বাতাস যাতে বাইরে না বেরিয়ে আসে। প্রথমে হাই ফ্লেমে রাখতে হবে 10 মিনিট, মিডিয়াম ফ্লেমে রাখতে হবে 20 মিনিট, লো ফ্লেমে রাখতে হবে 5 মিনিট। তারপরে গ্যাসটা বন্ধ করে দিয়ে আবার একেবারে রাখতে হবে 10 মিনিট। তারপর কিন্তু এই ফয়েল পেপারটা খুলে নিলাম। আর সাথে তো আছে স্যালাড, বিরিয়ানির সাথে স্যালাড থাকলে তো আর কোনো কথাই নেই। ব্যাস আমার কিন্তু একেবারে ঘরোয়া উপায়ে চিকেন বিরিয়ানি একদম রেডি। তোমরা অবশ্যই এরকমভাবে খেয়ে বলবে কেমন হয়েছে। আর রেস্টুরেন্টে যাওয়ার কোনো দরকার নেই, ঝটপট বাড়িতে এরকমভাবে তৈরি করে খেয়ে দেখে বলো কেমন হয়েছে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে কিন্তু একেবারেই ভুলে যেও না। নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে অল করে দিয়ে আমার পাশে থেকো। আরও যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে বলো, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব।
এভাবেই আমার পাশে থেকো। ভিডিওটা যদি খুব ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিও। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।